কালী পুজো আসতে না আসতেই বাড়ির কাজ যেন দ্বিগুণ হয়ে যায়। ঘরটা তো পরিষ্কার করতেই হয়, তার সাথে সাথে রান্নাঘরটাকেও কিন্তু ঝা চকচকে করে তুলতে হয়। আর এত বাসন মাজতে মাজতে হাতের অবস্থা হয়ে যায় খারাপ, কারণ সাবান মানেই খার। আর এই নর্মাল সাবানগুলো কিন্তু ইউজ করার চেয়ে অপচয় হয় বেশি। আর এছাড়াও আরেকটা সমস্যা তো রয়েছেই, আর সেটা হলো গিয়ে শুকিয়ে যাওয়ার পর বাসনে দাগ। সঙ্গে সঙ্গে ধোয়ার পরেও বাসনে দাগ কিন্তু রয়ে যায়, সেটা কিন্তু কিছুতেই যায় না। আর এমন দাগালা বাসনে খেতেও কিন্তু খুবই ঘেন্না করে। তাই আমার হাজবেন্ড আমাকে এনে দিল ন্যাচারাল লিকুইড ডিশওয়াশার বেকো। এটি একদমই ন্যাচারাল, তার কারণ হলো এটি কোকোনাট এবং প্ল্যান্ট বেস ফর্মুলা দিয়ে তৈরি। এছাড়াও এতে 5টি ন্যাচারাল বায়ো এনজাইমস রয়েছে। এতে তোমরা স্টিল, অ্যালুমিনিয়াম, কাঁচের সব রকম বাসনই ধুতে পারবে এবং হাতে কোনো ইচিংসও হবে না। এটি ইউজ করা খুবই সহজ। জাস্ট লিকুইডটাকে কোনো একটা বাসনের মধ্যে নিয়ে নেবে, সেটাকে মধ্যে জলে দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে একটা লিকুইড সোপ বানিয়ে নেবে। তারপর স্কচ ব্রাইটটাকে তাতে ডিপ করে বাসনগুলোকে মেজে ফেলতে হবে। বাসন ধোয়ার পর বাসনে একদমই কোনো দাগ থাকবে না এবং খুবই সুন্দর একটা স্মেল বেরাবে। আজ থেকে আমার রান্নাঘরের সঙ্গী হলো বেকো লিকুইড ডিশওয়াশ। লিঙ্ক কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, ঝটপট লিঙ্কে ক্লিক করে অর্ডার করে নাও।